উড়ান ধারাবাহিকের নায়িকা বাস্তবে কে জানেন? কি তার আসল পরিচয়? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। উড়ান ধারাবাহিকের প্রোমো সম্পর্কে আপনারা আগেই জেনেছেন। Pratik Sen এর বিপরীতে পূজারিনী চরিত্রে রয়েছেন নবাগত অভিনেত্রী Ratnapriya Das. প্রোমো সামনে আসতেই নায়িকাকে দেখে ইতিমধ্যে মুগ্ধ হয়েছেন দর্শক মহল। তবে কে এই নতুন মুখ, কি তার পরিচয়, তা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠেছে দর্শকদের মনে। সুরিন্দর ফিল্মসের মতো প্রোডাকশন হাউসের হাত ধরে স্টার জলসার মতন নামি চ্যানেলে প্রথমবার কাজ করতে চলেছেন এই অভিনেত্রী। বলা চলে অভিনয় জগতে এটাই তার প্রথম ব্রেক। হুগলি জেলার চন্দননগরের মেয়ে Ratnapriya Das, তিনি একজন জনপ্রিয় নৃত্যশিল্পীও। নেতাজি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি এবং যোগমায়া দেবী কলেজ থেকে নিজের পড়াশোনা শেষ করেন রত্নপ্রিয়া। এমনকি কয়েকটি বিখ্যাত ডান্স একাডেমির ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করেছেন তিনি। অভিনেত্রী হওয়ার আগে একাধিক মিউজিক ভিডিওতে দেখা গিয়েছে তাকে। জানলে অবাক হবেন, এই পথ যদি না শেষ হয় ধারাবাহিকের অভিনেতা ঋত্বিক মুখার্জির বিপরীতে মিউজিক ভিডিওতে দেখা গেছে এই নায়িকাকে। শুধু তাই নয়, বং স্টুডিও নামে একটি জনপ্রিয় ইউটিউব চ্যানেলের সাথে কাজ করেছেন। তবে এবার উড়ান ধারাবাহিকে পূজারিনী হয়ে দর্শকদের মনে কতটা জায়গা করে নিতে পেরেছে রত্নপ্রিয়া, সেটা সময়ই বলবে। তো বন্ধুরা, তোমাদের কার কার রত্নপ্রিয়কে ভালো লাগছে? রত্নপ্রিয়ার অভিনয় দেখে তোমাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।